আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangla tribune লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাওরান বাজারে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, কাওরান বাজারে যে প্রগতি ইন্স্যুরেন্স ভবনটি রয়েছে, সেই প্রগতি ইন্স্যুরেন্স ভবনটির ঠিক মূল ফটকের সামনেই এই মুহূর্তে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনী সদস্যদের সাথে সাথে এই জায়গাটিতে আইন শৃঙ্খলা বাহিনীও অবস্থান করছে। আমরা আসলে বলতে পারছি না যে কেন আইন শৃঙ্খলা বাহিনী এই প্রগতি ইন্স্যুরেন্স ভবনে অবস্থান করছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে দিই, প্রগতি ইন্স্যুরেন্স ভবনটিতে এই ভবনটিতে কিন্তু একটি প্রথম সারির গণমাধ্যম, দৈনিক গণমাধ্যমের অবস্থান। এই ভবনটিতে একটি গণমাধ্যম গণমাধ্যম এই ভবনটিতে প্রগতি ইন্স্যুরেন্স ভবনটিতে গণমাধ্যম কার্যালয় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী তারা এই জায়গাটিতে কঠোর অবস্থান করছে। এই পাশটিতে সেনাবাহিনীদের দুইটি গাড়ি দেখা যাচ্ছে। থমথমে পরিস্থিতি এখন কারওয়ান বাজারে। ভাই, আইন শৃঙ্খলা বাহিনী কেন মোতায়েন করা হয়েছে আপনি যদি একটু
না, আমি শিওর জানি না ভাইয়া।
এই ভবনটিতে কি এমন আছে এই মুহূর্তে? একটু কথা বলি, একটা মিনিট। আইন শৃঙ্খলা বাহিনী কেন মোতায়েন করা হয়েছে এটা যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
আমি বলতে পারব না, আমি যাই আসলাম না, হ্যাঁ বলছি আমি যাই আসলাম না।
ভাই, একটা মিনিট কথা বলি।
জি ভাই বলেন।
ভাইয়া, এই যে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, থমথমে পরিস্থিতি এই জায়গাটিতে, এটা কেন যদি আমাদের একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
এখানে আসলে প্রথম আলোর বিল্ডিং আছে তো, প্রথম আলোর মেইন অফিসটা হচ্ছে এই জায়গায় আর কি। এই কারণে হয়তো প্রথম আলোর প্রোটেকশনের জন্যই পুলিশ প্রশাসন মোতায়েন করা হয়েছে আর কি। আরো কয়েকবারও প্রথম আলোর উপরে, প্রথম আলো নিয়ে একটা সমস্যা ছিল বা সমস্যা আছে বিধায় আর কি এখানে আরো কয়েকবারও পুলিশ প্রশাসন ছিল আর কি, পুলিশ সেনাবাহিনী ছিল আর কি।
দর্শক, আমরা যেমনটা শুনলাম,
বললে ঝামেলা আছে।
মিডিয়া মিডিয়া নাম নিতে পারবো না তো, এই যে আপনার কথা সুন্দর আমরা বললে। দর্শক, আমরা যেমনটা একজন থেকে শুনলাম যে প্রথম সারির একটি গণমাধ্যম, দৈনিক গণমাধ্যমের অবস্থান এই জায়গাটিতে, তার ভাষ্যমতে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এই জায়গাটিতে অবস্থান করছে। ও লাইভে তো লাইভে শেষ করে দিব। দর্শক, আপনাদেরকে যতটুকু আমরা দেখানোর চেষ্টা করছিলাম, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী যে সদস্যরা, তারা সেখানটিতে কাউকে অবস্থান করতে দিচ্ছে না। থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রগতি সরণি ভবনের সামনের ফটোকে আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম। জনবসতিপূর্ণ এবং সাধারণ মানুষজনের প্রায় সকাল থেকে রাত পর্যন্ত এই জায়গাটিতে মানুষজনে আনাগোনা আমরা দেখেই থাকি কাওরান বাজারে। কিন্তু এখন কাওরান বাজারে ঠিক এই পাশটিতে যে প্রগতি ইন্স্যুরেন্স ভবনটি রয়েছে, থমথমে পরিস্থিতি। আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর সদস্য তারা কড়া নিরাপত্তা এই জায়গায় অবস্থান করছে। দেখাইতে দিতেছে না সেনাবাহিনী, কেন ওই জায়গায় দাঁড়াইলে সমস্যা হবে। আঙ্কেল, এই যে এই জায়গাটিতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, আপনি কি বলতে পারেন যে কেন মোতায়েন করা হয়েছে?
দেশ তো কি বলে আনসার্টেনেবল আছে, তাই না? দেশের তো যে- হ্যাঁ, বলেন, আগে প্রশ্ন করেন।
কত করে? জি আঙ্কেল, এই যে প্রগতি ইন্স্যুরেন্স ভবন আমরা শুনতে পেয়েছি এই জায়গায় একটি প্রথম সারির গণমাধ্যম গণমাধ্যমের অবস্থান, তো এই জায়গাটিতে সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান এখন ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমরা, থমথমে পরিস্থিতি।
হুম হুম হুম।
আসলে তাদের এখন এই জায়গায় কেন মোতায়েন তারা, এটা যদি একটু আপনারা বলতেন এলাকাবাসী যারা।
তো বেসিক্যালি তো পুরো দেশটা আনসার্টেন, মানে কি মানে আনস্টেবল, তাই না? কখন যে কোথায় কি হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের যে ভাগ্যে কি লেখা আছে এটা আল্লাহ একমাত্র ভালো জানেন, তাই না? দেশে যে কখন কোথায় যেটা, দেশে কেউ এখন আর নিরাপদ নাই। দেশের বর্তমানে এখন আমরা কেউ নিরাপদ নাই। আপনি বয়স্ক কথা বলেন, যারা মুক্তিযুদ্ধ দেখছে তারা বলেন, আর যারা আপনারা ইয়াং যে আছেন যারা দেখেন নাই তারা বলেন, সবাই একই অবস্থা। কথা বলছেন, জিনিসপত্রের দাম থেকে আরম্ভ করে আমরা যে অবস্থায় আছি এটা একমাত্র আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করেন, আল্লাহ যদি আমাদেরকে সহায় করেন, বুঝছেন, তাইলেই যদি আমরা এই দেশ বাঁচতে পারি। এখন দেশের অবস্থা যেটা, তাই না, দেশের যেটা আমরা মনে করেন যেটা চব্বিশে আমরা স্বাধীনতা স্বাধীনতা, এটা সম্পূর্ণ ভুল, ইতিহাসকে বিকৃত করার অবস্থা, তাই না? আমরা ইতিহাস সবসময় দুনিয়ার কেমন কোনো শক্তি নাই যে ইতিহাসকে বিকৃত করতে পারে, তাই না? তা বাংলাদেশে আমরা স্বাধীনতা দেখছি, কথা বলছেন। আমার লাইফে আমি নাইনটিন সেভেন দেশে একত্রিশ কি বলে একাত্তর সালে স্বাধীন হয়েছে, আমি আটাত্তর সালে দেশের বাইরে যাই। আমি দেশের বাইরে যখন যাই তখন আমি দেখি দেখি যে পাকিস্তানে with bag and baggage with whole family they are living in outside, বুঝছেন। আমার মতন সাধারণ লোক দেশের বাইরে গিয়ে আমরা টাকা আর্ন করতে পারবো এটা আমাদের কল্পনার বাইরে ছিল। আমার মতন সাধারণ লোক আমরা প্লেনে উঠতে পারবো এটা আমাদের দেশে আমরা কল্পনার বাইরে ছিল, তাই না? দেশ যে দেশের যে স্বাধীনতা যে কি জিনিস একমাত্র আমাদের যারা মুক্তিযুদ্ধ করছে, যারা আমাদের মতন বয়স্ক বয়সরা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, প্রকৃতপক্ষে আপনি সঠিক তথ্যটা পাবেন, সঠিকভাবে আপনারা জানতে পারবেন, তাই না? আর আপনারা এখন ইয়াং, আপনাদের দেশের ভবিষ্যৎ, আপনাদেরকে ইতিহাস শুনতে হবে, ইতিহাস জানতে হবে, ইতিহাস জেনে তারপরে আপনার পদক্ষেপ। এই দেশটা আপনার আমার সবার, তাই না? এই দেশকে দেশকে দেশ আমাদের মা, তাই না? আপনার মাকে যদি দেশকে যে এইখানে যে আপনি দাঁড়ায় আছেন, আপনি আমি যে দাঁড়ায় আছি কথা বলতেছি, এই স্বাধীনতা কিন্তু কোথাও নাই, তাই না? পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আপনি ইচ্ছা করলে যখন খুশি যা খুশি তা করতে পারবেন না। এই দেশে আপনি করতে পারতেছেন, যেহেতু আপনি আপনার এই দেশে জন্ম, আপনি দেশে যেহেতু স্বাধীন দেশ, সেই জন্য করতে পারতেছেন, কথা বলছেন। কাজে আমাদেরকে দেশকে রক্ষা করতে হলে আমাদেরকে যারা আপামর জন যারা যে আছে সবাইকে এগিয়ে আসতে হবে, তা নাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। Thank you very much.
ফেসবুকে চার মিলিয়নের উপর।
Bangla Tribune, হ্যাঁ bangla tribune.
জি জি দর্শক, সাধারণ মানুষজন থেকে আমরা জানার চেষ্টা করছিলাম। আপনি যদি একটু বলতেন যে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী হঠাৎ এই জায়গায় মোতায়েন করা হয়েছে, এই বিষয়টা।
এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারবো না ভাই, না আমার ভাই না আমার না ভাইয়া,
না, আমরা শুনতে পারছি যে একটি গণমাধ্যম কার্যালয় এই জায়গায়।
এই ব্যাপারে আমার কোনো মন্তব্য না। আমরা ফুটপাতে মাল বিক্রি করতে আছি গরিব।
ভাই একটু বলি।
আমরা এটা শিওর না কেন আসছে।
না, আমরাও তো শিওর না, যদি মানে আমরা শুনতে পাচ্ছিলাম যে এই প্রগতি ইন্স্যুরেন্স ভবনে একটি গণমাধ্যম কার্যালয় রয়েছে প্রথম সারি, তো সেজন্য কি আসে কিনা, মানে যদি একটু বলতেন।
জি জি হুম।
আমরা কি বলবো, আমরা তো <laughs> বিস্তারিত জানি না। এটা এমনি দেখতেছি তিনটা তলা কি পুলিশ সেনাবাহিনী এখানে অবস্থান করছে।
আসলে এই বিল্ডিং ভবনটাতে আছে কি, যে এই ভবনটাতে ঘিরে
না, ভবনটাতে মানুষ আছে, অফিসের মানুষ আছে, আর কিছু না।
না একটি গণমাধ্যম পত্রিকা আমরা শুনতে পাচ্ছি,
প্রথম আলো অফিস আছে এটা আর কি। এরা অনেক সময় অনেক কথা লাগে, ওই কারণে মানুষ একটু।
সেজন্য কি মানে এটাই বলে সেজন্য নাকি মানে সেই জন্যই কি নিরাপত্তার জন্য
জি হ্যাঁ, সেজন্য নিরাপত্তা দিতেছে।
সেনাবাহিনী আসা হয়েছে নাকি?
জি।
দর্শক, অনেকেই শিওর ভাবে বলতে পারছে না, অনেকেরই ধারণা যে প্রথম আলো একটি প্রথম সারির গণমাধ্যম, দৈনিক গণমাধ্যমের অবস্থান এই জায়গাটিতে, সেজন্যই হয়তোবা এখানে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী অবস্থান। দর্শক, আমরা কারওয়ান বাজারে অবস্থান করছি। কারওয়ান বাজারে যে প্রগতি ইন্স্যুরেন্স ভবন রয়েছে সে ভবনটির সামনেই আমরা দেখতে পাচ্ছি থমথমে পরিস্থিতি। সেনাবাহিনীর সদস্য, আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান করছে।
আমি কি কথা বলবো, আমি জানি না।
না, ওই যে ওনাদের আমরাও তো জানি না, মানে সেনাবাহিনী কেন,
না না, আমি ওই বিষয়ে জানি না ভাই, আমি আসছি বাজার করে।
সাধারণ মানুষজন থেকে আসলে সঠিক তথ্য জানা যাচ্ছে না। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আইন শৃঙ্খলা বাহিনী, সেনা বাহিনীর সদস্যদের অবস্থান।
দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দিই, এই প্রগতি ইন্স্যুরেন্স ভবনটিতে এই ভবনটিতে আসলে একটি গণমাধ্যম কার্যালয় রয়েছে, সেটিকে ঘিরেই এই আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর অবস্থান আছে কিনা সেটা আমরা বলতে পারছি না। সাধারণ মানুষজন কাছে যারা এই জায়গাতে আজ ছিল তাদের থেকেও কথা বলে আসলে সঠিকভাবে জানা যাচ্ছে না সকলের ধারণা। এই প্রগতি ইন্স্যুরেন্স ভবনটিতে এটি প্রথম সারির দৈনিক গণমাধ্যমের অবস্থান। একটু কথা বলি লাইভে এক মিনিট, মানে সেনাবাহিনী কেন অবস্থান এই জায়গাটিতে অনেকে ধারণা করছে কিন্তু কেউ সঠিকভাবে বলতে পারছে না। এটা বেশ কিছুক্ষণ আগ থেকে এই জায়গাটিতে থমথমে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছিলাম। সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী অবস্থান করছে এই প্রগতি ইন্স্যুরেন্স ভবনটিতে। তাদের এত কড়া নিরাপত্তা আসলে কেন, এই জিনিসটা সঠিকভাবে জানা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে এই প্রগতি ইন্স্যুরেন্স ভবনটিতে একটি গণমাধ্যম কার্যালয় অবস্থিত, সেজন্য কিনা এটা সাধারণ মানুষজনও ধারণা করছে হয়তোবা সেজন্য। একটু কথা বলি আঙ্কেল, এই যে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী সদস্য তারা এই যে প্রগতি ইন্স্যুরেন্স ভবনটি যে রয়েছে আপনার পিছন দিকে, সেখানে তারা কড়া নিরাপত্তা অবস্থান করছে এবং থমথমে পরিস্থিতি। আসলে এটা কেন তারা অবস্থানটা করছে, অনেকে ধারণা করছে একটি প্রথম সারির গণমাধ্যম কার্যালয় রয়েছে সেজন্য কিনা, আপনি যদি জানতেন।
আসলে আমি তো ব্যাপারে কিছু জানি না, আমি তো বাসা থেকে বাজার আইলাম ভাই। হ্যাঁ, যাই হোক, হয়তো প্রথম শ্রেণীর এই যেহেতু সংবাদ ইয়া, এই জন্য হয়তো মনে হয় তোর হয়তো কোনো হুমকির সম্মুখীন আছে বিধানে এই জন্য মনে হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো এদেরকে শেল্টার দেওয়ার জন্য এখানে অবস্থান করতেছে। এর থেকে তো আর বেশি কিছু তো আর আমি বলতে পারতেছি না, যেহেতু আমি সারাদিন বাসা ছিলাম, আমি বাজারে আসলাম। আমি তো কার আমার প্রথম আলো, ও প্রথম আলো, প্রথম আলো তো এটা নিয়ে আরো কদিন আগে তো এরকম মনে হয় যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে হয় ইয়ে করেছিল ছাত্র আন্দোলনের সময় পড়াও এরা মনে হয় তোর এটা হুমকির সম্মুখীন ছিল ডেইলি স্টার পত্রিকা আর প্রথম আলো। ওই সময় আমার আগে সেনাবাহিনী, পুলিশ, বিজেপি মোতায়েন ছিল। তো দীর্ঘদিন পরে দেখলাম আজকে আবার সেনাবাহিনী, তারপরে দিয়ে আপনার পুলিশ অবস্থান করতেছে। আমি তো জানি না, আমি তো হবে বাসাতে আইলাম।
দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনীর সদস্যদের গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাধারণ মানুষজন থেকে আমরা আপনাদের তারা তাদের থেকে কথা আমরা জানার চেষ্টা করলাম। সকলে ধারণা দিচ্ছে কিন্তু সঠিকভাবে কেউ বলতে পারছে না। আসলে এইখানটিতে আদৌ কি আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সদস্যদের তৎপরতা জোরদার আমরা দেখতে পাচ্ছিলাম। দেখা যাক এই জায়গাটিতে কোনো রকমের বিশৃঙ্খলা বা কোনো কিছু হয় কিনা, আমরা আপনাদেরকে প্রচারের চেষ্টা করব।
এখন তাইলে প্রোগ্রাম থ্রো হইছে মঙ্গলবারে।